Welcome friends, Lifeline Cyber YouTube চ্যানেলে আজ আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর প্রত্যেক দর্শক বন্ধুদের জন্য 2025-এর হ্যাপি নিউ ইয়ার। 2025 সকলের খুব ভালো কাটুক, সকলে আনন্দ থাকুক, এটাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। 2025-এ আপনারা আপনার পরিবারের সাথে হাসি খুশি আনন্দে থাকুন। আর প্রত্যেক দর্শক বন্ধুদের জন্য Lifeline CYBER YouTube চ্যানেলের পক্ষ থেকে 2025-এর আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন জানাই। সকলেই ভালো থাকবেন। তো চলুন আজকে ভিডিও শুরু করি। আজকে আমরা আর একটা খুশির খবর আপনাদের জানাবো, সেটা হচ্ছে আমরা বর্তমানে নতুন আর একটি কোম্পানির সাথে কাজ করতে শুরু করেছি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আমরা ট্রাস্ট মানি রিচার্জ অ্যাপস বা মেনলি বিবিপিএস অ্যাপস এর সাথে কাজ করছি। তবে এটা ভাববেন না যে আমরা নতুন কোম্পানির সাথে কাজ করছি মানে পুরনো যে সমস্ত কোম্পানির সাথে কাজ করছি সেটা নয়, সমস্ত কোম্পানির সাথে আমরা কাজ করছি। আমরা আগেও যেমন সমাধান ওয়েব সলিউশন, আরএনএফআই ভিটকম, আইকন ইন্ডিয়া, এই সমস্ত কোম্পানির সাথে বা প্যান ফাইন্ড আইডি, এই সমস্ত কোম্পানির সাথে কাজ এখনও করছি। আমরা বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে রিটেলার আইডি, ডিস্ট্রিবিউটার আইডি, সমস্ত আইডি প্রোভাইড করে থাকি। তো বর্তমানে আমরা নতুন আরেকটি company trust money recharge apps, বর্তমানে বিভিন্ন কোম্পানির recharge, bill payment, PAN card, FASTag recharge, এই সমস্ত বর্তমানে এই অ্যাপসে উপলব্ধ আছে। ইন ফিউচার AEPS মতো সার্ভিসও আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমরা পুরনো যেমন আইডির সাথে কাজ করছি, পুরনো কোম্পানির সাথে যেমন কাজ করছি, আমরা নতুন কোম্পানির সাথেও কাজ করছি। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আমরা কেন নতুন এই কোম্পানির সাথে কাজ করছি। তার একমাত্র কারণ হচ্ছে শুধুমাত্র আপনাদেরকে পরিষেবা দেওয়া। হ্যাঁ বন্ধুরা, Lifeline CYBER YouTube channel এমন একটি চ্যানেল যেখানে শুধুমাত্র আপনাদের কথা ভেবে বিভিন্ন কোম্পানির সাথে আমরা যুক্ত হই, টাই আপ করি। তার কারণ হচ্ছে আপনারা যাতে খুব সহজে ভালো সার্ভিস পেতে পারেন, ভালো বেটার থেকে বেস্ট থেকে বেটার পর্যন্ত বা বেটার থেকে বেস্ট সার্ভিস আপনারা যাতে পেতে পারেন, সেটাই আমরা সবসময় চেষ্টা করি বা আমাদের মূল লক্ষ্য সেটাই। কী কী পাবেন এই ট্রাস্ট মানিতে বা কেনই বা এই ট্রাস্ট মানির সাথে আপনি কাজ করবেন? খুব সহজেই আপনারা অ্যাড মানি প্রসেস করতে পারবেন, ইনস্ট্যান্ট রিচার্জ বা বিল পেমেন্ট বা ডিশ টিভি রিচার্জ বলুন, instant success, 0% failure ratio, 100% পুরো সাকসেস, ইনস্ট্যান্ট আপনারা কমিশন পাবেন, কোনো ঝুট ঝামেলা নেই। খুব সহজে আপনারা অ্যাড মানি থেকে শুরু করে রিচার্জ থেকে সব কিছুই আপনারা করতে পারবেন।
এই ট্রাস্ট মানির আমরা অল ওভার ইন্ডিয়া জুড়ে ডিস্ট্রিবিউটর আইডি এবং রিটেল আইডি প্রোভাইড করে থাকছি। তো আপনারা যে ডিস্ট্রিক্ট থেকেই হন না কেন, এই ট্রাস্ট মানির সাথে কাজ করতে বা ট্রাস্ট মানি রিটেল আইডি বা ডিস্ট্রিবিউটর আইডি নিতে আমাদের ডেসক্রিপশান বক্সে নাম্বার এবং স্ক্রিনে দেওয়ার যে নাম্বার, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনারা, সেই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমাদের টিম আপনাদেরকে সহযোগিতা করবে কিভাবে আইডি আপনারা পাবেন। এতে আপনারা কি হবে না, আমরা চেষ্টা করছি যে আপনাদের বেটার থেকে বেটারতম সার্ভিস দেওয়ার। 2025 নতুন বছর, নতুন কোম্পানির সাথে কাজ করছি, আপনারাও কাজ করুন। খুব ভালো রেসপন্স, খুব সহজে আপনারা অ্যাড মানি থেকে শুরু করে রিচার্জ থেকে শুরু করে বিল পেমেন্ট সব কিছু কাজ করতে পারবেন। ইন ফিউচারে এইপিএসের মতো সার্ভিসও খুব সহজেই এতে আপনারা পেতে পারবেন। এছাড়া আপনারা জানেনই, আমরা সমাধান ওয়েব সলিউশন কোম্পানির রিটেলার ডিস্ট্রিবিউটার, আরএনএফআই ভিটকমের রিটেলার ডিস্ট্রিবিউটার, আইকন ইন্ডিয়ার রিটেলার ডিস্ট্রিবিউটার এবং প্যানফাইন আইডির রিটেলার আমরা অল ওভার ইন্ডিয়া জুড়ে প্রোভাইড করে থাকছি। বর্তমানে ট্রাস্ট মানিও আমাদের সঙ্গে আপনারা পেয়ে যেতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। এছাড়াও bank of India, union bank, Indian overseas ব্যাংকের সিএসপি নিয়ে যারা কাজ করতে চাইছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সহজে বা খুবই অল্প টাইমের মধ্যে আপনারা পরিষেবা পেয়ে যাবেন আমাদের থেকে। তো চলুন বন্ধুরা, আজকে এইটুকুই জানানোর ছিল। ভবিষ্যতে বা পরবর্তীকালে আরও এক নতুন ভিডিওতে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব।